সানরুফ পাচ্ছেন, প্লাস ওই পাশে একটা মুনরুফও পাচ্ছেন। স্পেশাল একটা জিনিস আছে, সেটা অবশ্যই দেখার জন্য পুরো ভিডিওটি দেখতে হবে। সো আমি বেশি দেরি করব না, এই গাড়িটি in details A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, চলে আসলাম আরেকটি গাড়ি রিভিউ করতে। আজকে কী গাড়ি রিভিউ করতে আসছি অবশ্যই দেখাবো। যদি এদিকে আসি, এই পাশে যে আমার গাড়িটি দেখতে পাচ্ছেন এটা ক্স নোয়া। প্রথমে যদি আমি বলি গাড়ির মডেল রেজিস্ট্রেশন কি আছে, এটা টয়োটা ক্স নোয়া দুই হাজার তিনের মডেল, সাথে রেজিস্ট্রেশন পাবেন, পেপার সাবটুডে আছে, দুই হাজার সিসির গাড়ি, অকটেনের পাশাপাশি সিএনজি করা আছে। প্রথমে আমি যদি সামনের যে লুকটা আছে, এই লুকটার কন্ডিশন কেমন আছে যদি এটা এক্সপ্লেন করতে চাই, সেটা হচ্ছে যে সামনের কালার কন্ডিশন, এদিকে গ্রিল কন্ডিশন, আবার যদি বলি হেডলাইট কন্ডিশন, হেডলাইটটা এখনও পর্যন্ত অরিজিনাল পেয়ে যাবেন। এক কথা বলতে গেলে কালার কন্ডিশনটা কিন্তু ভালো কন্ডিশন আছে, কোনো ধরনের টাচ আপ নাই, নিবেন চালাবেন। সেভেন সিটের গাড়ি, যারা কিন্তু বড় ফ্যামিলির জন্য নিতে পারে বা বিজনেসের ক্ষেত্রে ইউজ করতে পারেন বা কোম্পানিতে কোনো প্রবলেম নাই, দুইটা জায়গায় কিন্তু ভালোভাবে ইউজ করতে পারবেন, কোনো ধরনের প্রবলেম নাই। সো এই গাড়িটিতে আমি একটু চড়েছি, চড়ে একটা এক্সপিরিয়েন্স হয়েছে, সেটা হচ্ছে গাড়ির ইঞ্জিন কন্ডিশন একদম যে গাড়ির একটা মুভমেন্ট থাকে একদম পারফেক্ট, একদম সেই লেভেলের পাবেন। এসি তো সুপার কুল পাবেন, অবশ্যই দেখাবো ভিতরের কন্ডিশনটা কেমন আছে। যদি নাম্বার প্লেটের কথা বলি, এগারো সিলের পাচ্ছেন, নাম্বার প্লেটটাও ভালো কন্ডিশনে আছে। এক কথা বলতে গেলে সামনের লুকটা কিন্তু একদম গুড কন্ডিশনে আছে। যদি ওই সাইডে কালার কন্ডিশনটা কেমন আছে দেখাইতে চাই, এই সাইডে কালার কন্ডিশনটা দেখেন একদম ভালো কন্ডিশনে আছে। তার মানে এক কথা বলতে গেলে কোনো ধরনের কালারের জন্য কোনো প্রবলেম হবে না, কোনো ধরনের টাচ আপ নাই। সো সামনে যে গ্লাসটা, সাইড গ্লাসগুলো, পিছনের গ্লাসগুলো ভালো কন্ডিশনে আছে। পিছনের গ্লাসটা এখনও পর্যন্ত অরিজিনাল পাবেন। এই যে স্টিকার আছে, স্টিকারগুলো এখনও পর্যন্ত লাগানো আছে। পিছনের যে ব্যাকলাইটগুলো আছে, ব্যাকলাইটগুলো এখনও পর্যন্ত ভালো কন্ডিশনে আছে, কোনো ধরনের মারগুতো নাই, দেখতে পাচ্ছেন একদম গুড কন্ডিশনে আছে। পিছনে যে বাম্পারটা আছে, যে বাম্পারটা দেখতে পারেন, এগুলো দেখলে বোঝা যায় কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা। সো এক কথা বলতে গেলে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। এক্সটার্নাল আর কি বাম্পার অলরেডি লাগানো আছে। যদি আমি চাকার কন্ডিশন বলি, এই যে চাকা পাচ্ছেন এবং এলো রিন পাচ্ছেন। সো এক কথা বলতে গেলে চাকাটা কিন্তু পাঁচ ছয় মাস ইজিলি ইউজ করতে পারবেন। যদি পিছনে চাকাটা দেখিয়েছি, যদি সামনের চাকার কন্ডিশনটা বলি, সামনের চাকাটাও সেম কন্ডিশনে পাবেন। সো এক কথাই বলতে গেলে চারটা চাকায় কিন্তু সিমিলার কন্ডিশনে আছে। সো আপনি এক বছর অনায়াসে ইজিলি ইউজ করতে পারবেন, চেঞ্জ করতে হবে না। সো আমি যদি এই পাশে এসে দরজার কন্ডিশনটা একটু দেখাইতে চাই, এই পাশে আসেন ভাই, দরজার কন্ডিশন দেখাইতে চাই। এই পাশে দরজাটা দেখে এখান থেকে বিট থেকে শুরু করে দেখেন কোনো ধরনের মারগুতা নাই, দরজার কন্ডিশনটা দেখলে বোঝা যায়। এ পাশে প্যাডগুলো দেখেন কতটুকু সুন্দর, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। শুধু এটা নয়, এই যে এই দরজাটা খুলে যদি দেখাই, এই কন্ডিশনে পাবেন। এটা কিন্তু সেভেন সিটার পাবেন, ভিতরে দেখাইতে পারেন সেভেন সিটার গাড়ি। প্রথমে আমি বলেছি যারা কোম্পানিতে ইউজ করতে চান বা বড় ফ্যামিলি আছে তাদের জন্য কিন্তু পারফেক্ট। এখানে আবার যে স্পেশাল জিনিসটা হচ্ছে যে সানরুফ পাচ্ছেন, প্লাস ওই পাশে একটা মনরুফও পাচ্ছেন। এক্স নোয়াতে কিন্তু সানরুফ মুনরুফ পাওয়াটা খুবই রিয়ার, এক কথাই বলতে গেলে আপনি পাবেন নাই বলে বললেই চলে, আসে নাই এমন একটা। সো এটা অরিজিনালি কিন্তু সানরুফ মুনরুফ ছিল, এখনও তো পর্যন্ত আছে। যারা সানরুফ মুনরুফের গাড়ি খুঁজতেছেন এক্স নোয়া, তাও বা সানরুফ মুনরুফ লাগবে, এই গাড়িটা এসে দেখতে পারেন, আশা করি পছন্দ হবে। এক্স নোয়া নেবেন কিন্তু সানরুফ মুনরুফের ফিল নিতে হবে, তাহলে এই গাড়িটা আপনার জন্য পারফেক্ট হতে চলেছে। সো এই গাড়িটা আমি ইন ডিটেলস দেখানোর চেষ্টা করেছি। অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই ইন্টেরিয়র কন্ডিশনটা যদি দেখেন ভালো হয়, ইন্টেরিয়র কন্ডিশনটা কেমন আছে। আমি পিছনের দিকটা রেখেছি, অবশ্যই সামনের দিকটা দেখাবো, সামনের কন্ডিশনটা কেমন আছে আপনাকে দেখাইতে চাই। যদি আমি ইন্টেরিয়র কন্ডিশনটা দেখাই, এদিকে স্টার্টিং থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় ভালো কন্ডিশন আছে। এসি প্যানেলগুলো দেখেন, এসি প্যানেলগুলো কিন্তু ভালো কন্ডিশনে আছে, এসি কিন্তু সুপার কোল পেয়ে যাবেন। এই যে ভিতরে দেখেন এসি পাচ্ছেন, এসি টাচ নাকি এটা?
না।
এই যে ভিতরে দেখতেছেন যে এসি কন্ডিশনটাও ভালো কন্ডিশন আছে। এদিকে মিটারগুলো দেখেন, মিটার কতটুকু ফ্রেশ কন্ডিশনে আছে। ড্যাশবোর্ডটা দেখেন, ড্যাশবোর্ডটা কিন্তু একদম ভালো কন্ডিশন আছে। দুই হাজার তিনের মডেল, এর থেকে ফ্রেশ কন্ডিশনে আপনি পাবেন বলে আমার মনে হয় না। এই যে দেখেন ভাই, যে সিলিং কন্ডিশনটা দেখেন, সিলিং কন্ডিশনটা কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে। সানরুফ মনরুফটা দেখতে পাচ্ছেন। সো এক কথা ধরতে গেলে সিট কন্ডিশন, একদম ইন্টেরিয়র কন্ডিশন প্রত্যেকটা জায়গায় সুপার ফ্রেশ কন্ডিশনে পাবেন। তিনের মডেল সাথে রেজিস্ট্রেশন গাড়ি, এর থেকে ফ্রেশ পাবেন বলে আমার মনে হয় না। আপনি আটটা দশটা শোরুম যাচাই করে এসে দেখতে পারেন, হ্যাঁ পাবেন, কিন্তু সানরুফ মনরুফটা পাবেন না, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিতে পারবো। যদি ব্যাক ডালাটা তুলে কন্ডিশনটা দেখাইতে চাই, এদিকে দেখেন, এই যে পাশগুলো দেখেন কোনো ধরনের মারগুতো নেই, অলরেডি একটা ক্যামেরা ইনস্টল করা আছে। সিএনজি সিলিন্ডার দেখতেন, বিশাল বড় একটা সিএনজি সিলিন্ডার লাগানো আছে। এই পাশ থেকে দেখতে পারেন যে সেভেন সিটের গাড়িটা, সিটগুলো দেখতে পারতেছেন। গাড়ির কন্ডিশনটা কিন্তু সুপার ফ্রেশ। তো যারা এক্স নোয়া একটি গাড়ি খুঁজেন, কোনো জায়গায় একদম ফ্রেশ কন্ডিশনে মিলছে না মিলতেছে না, তাও আবার সানরুফ মনরুফও পাচ্ছেন না, সেক্ষেত্রে কোনো ধরনের টেনশন নেই, চলে আসেন স্টার কারে। স্টার কারে কিন্তু এই গাড়িটা আপনার জন্য অ্যাভেলেবেল রয়েছে। কতক্ষণ থাকবে বলতে পারি না, কারণ এই গাড়িগুলো কিন্তু চাহিদা বেশি, যে কোনো সময় সেল সেল হয়ে যেতে পারে। তো যিনি আগে আসবেন এই গাড়িটা মালিক হতে যাচ্ছেন। সো দামটা কত অবশ্যই জানাবো। চলুন তাহলে সামনের দিক থেকে আমরা দামটা জেনে নিই। এই গাড়িটা আস্কিং রেট চাচ্ছি মাত্র এগারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা। ভয়ের কোনো কারণ নেই, এটাই আস্কিং রেট, এটা লাস্ট প্রাইস নয়। যদি আসেন দেখেন পছন্দ হলে অবশ্যই স্পেশাল একটি ডিসকাউন্ট করবে স্টার কার। আসেন এক কাপ চা খান, চা খেয়ে কথা বলেন, আশা করি গাড়িটা পছন্দ হবে। কোথায় আসতে হবে লোকেশনটা ক্লিয়ার করতে চাই, ঢাকা উত্তরা এগারো নম্বর সেক্টর বারো নম্বর রোড, দশ এগারো নতুন ব্রিজে ঘুরে আসলে কিন্তু স্টার কার শোরুমটা পেয়ে যাবেন, এখানে এই গাড়িটি পেয়ে যাবেন। সো আসতে প্রবলেম হলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখান থেকে দেখে দেখে আসতে পারেন। লাইভ লোকেশন গুগল ম্যাপে দেওয়া আছে, স্টার কার লিখে সার্চ করবেন, ওখান থেকে লাইভ লোকেশন দেখে দেখে চলে আসতে পারবেন। সো দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে, আরেকটি গাড়ির রিভিউতে দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।